আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। shakil ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভালো। এই কোথায় গেছিলে তুমি?
ভাইয়া একটু টেস্ট ড্রাইভে বেরোইছি ভাইয়া। এই যে lpg লাগাইছি তো, গ্যাস সিস্টেম ইনস্টল করছি, এটা চালাই দেখতেছি যে কিরকম পারফরমেন্স দিতে আসে।
কিসের টেস্ট ড্রাইভ? কি কি আবার বলতো? গ্যাস সিস্টেম
হ্যাঁ, এই যে সিএনজি, এক প্রকার সিএনজি চালিত,
মানে গ্যাসে চলবে?
গ্যাসেও চলবে পেট্রোলও চলবে, পেট্রোল দুটোটাই সুযোগ সুবিধা ভালো আছে, আমরা চেক করে দেখতেছি ভাইয়া।
ও, তো গ্যাসে কীরকম যাইবে মাইলেজ?
ভাইয়া একশো টাকার গ্যাসে আপনার একশো কিলো যাইবে ভাইয়া।
একশো টাকার গ্যাসে একশো কিলো, ও মাই গড।
জি ভাইয়া।
তো সুন্দর সাউন্ড টাউন্ড তো সব ঠিক আছে নাকি?
হ্যাঁ, এভরিথিং ওকে ভাইয়া, এভরিথিং ওকে।
ও আচ্ছা, এমনি তো টেস্ট ড্রাইভ দিয়ে কি বুঝলেন?
বুঝছি যে গাড়িতে কোনো ত্রুটি থাকবে না এই বিষয়, যে lpg লাগাইলে অনেকের কথা থাকে যে ভ্যালভের সমস্যা হয়, গাড়ি ওভারহিট হয়, এগুলো না, এগুলো হচ্ছে যে নিজের উপরে ভাইয়া। মূলত নিজে যদি গাড়িটা ঠিক মতন ড্রাইভ করতে পারেন তাইলে আপনার কোনো সমস্যা হবে না। আর আমি সাজেশন করবো এগুলো লাগানো ভালো, এগুলো ক্ষতি নাই আর সাশ্রয়ী। যে যেমন একশো পঁচিশ টাকা এক লিটার পেট্রোলের দাম, ওইতে আমার গাড়িতে যাইতেছে কত, পঁয়ত্রিশ সর্বোচ্চ, তারপর আর যাইতেছে না।
হ্যাঁ।
আর আমি একশো টাকায় পঁয়ষট্টি টাকায় আমি গ্যাস ভরবো এক লিটার পঁয়ষট্টি টাকায়, আমার একশো দরকার নাই, আমার ষাট পঁয়ষট্টি কিলো গেলেই হইছে এনাফ, এরপর আর লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে আমরা মনে করতেছি যে গ্যাস লাগানটা একদম ভালো, এর জন্য কোনো ঝুঁকি নেই, কিছু নাই।
না কিন্তু পঁয়ষট্টি না তো আরও বেশি তো যায় নাকি?
চাইলে আপনি, হ্যাঁ অবশ্যই বেশি যাইবে ভাইয়া, এক লিটারে মানে একশো টাকার।
আচ্ছা আচ্ছা, এই সব গাড়িতে সেট করা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এমনি পিছনের লোক বসতে তো কোনো অসুবিধা হবে না?
না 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 ভাইয়া, ব্যাপারটা হচ্ছে আমি একটু দেখাই। এই যে ভাইয়া, একদম সারিঘাটের সাথেই আছে, জিনিসটাও একদম সুন্দর দেখাইতেছে, কোনো বসার কোনো সমস্যা থাকবে না। আর ব্যাপারটা হইছে এই যে আমরা যে মুখে বললে তো হবে না, গ্যাস সিস্টেম করছি, এইটা একটু দেখাই। এই যে ভাইয়া,
বাহ,
এই এই হচ্ছে যে আপনার এই, হ্যাঁ এইখানটা আপনার আমরা গ্যাস ইনস্টল করবো, এইখানটা ভরবো, এইখানটা ডেলিভারি।
হ্যাঁ,
আর এই পাশে হ্যাঁ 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 একশো পার্সেন্ট,
গ্যাস তো যে কোনো পাম্প থেকেই করা যায়। তো একশো টাকায় একশো কিলো, তো দারুণ
একশো টাকা একশো কিলো।
দারুণ। তো এরকম এটা আসলে খরচাপাতি কীরকম?
ভাই এগুলো আলোচনা সাপেক্ষে বলা যাইবে, আমরা ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো, যোগাযোগ করবেন, তাইলেই জানতে পারবেন সব কিছু।
হ্যাঁ, তো বরিশালে কোথায় তোমার ইয়া?
এইটা ভাটারখাল ডিসি রোড, একতা মোটরস, সজল ভাইয়ের গ্যারেজ।
একতা মোটরস।
আইসে জিজ্ঞেস করলেই হইবে, কথাবার্তা বলবো, নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন।
ও ফাইন ফাইন।
আর কার্বোটার বলতে কি বুঝে ভাইয়া, আমাদের এই একটা কার্বোটার আছে, আর সিএনজি টাইপের যেগুলো, এগুলোর কার্বোটারটা হইছে এই ভাইয়া, এই যে একদম মানে কোনো এর কোনো ঝুঁকি নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যখন গাড়ি চলবে তখন গ্যাস বাইরেবে, তাছাড়া বেরোইবে না, কোনো অপশন নাই যে পাশে বসে সিগারেট খাইবে আগুন ধরিয়ে যাইবে, এরকম কোনো দুশ্চিন্তা করার না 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 না, একদম ইজি, একদম ইজি।
কোনো ঝুঁকি নেই তো? ও হুম, ভয়ের কোনো কারণ নেই। Fine fine. তো বন্ধুরা আপনারা দেখলেন খুব সুন্দর এলপিজি গ্যাসের মাধ্যমে বাইক চালানো যায় এবং খুব সুন্দরভাবে এটাকে পরিবেশনও করা হয়েছে, মাশাল্লাহ। তো এখন বরিশালের মানুষের দুঃখের দিন শেষ, সবাই এখন এলপিজি গ্যাস লাগিয়ে অনেক সাশ্রয়ে আপনারা বাইক চালাতে পারবেন, একশো টাকায় একশো কিলো। ইনশাল্লাহ আপনারা, আমরা ভিডিওর উপরে স্ক্রিনে আপনার সজল ভাইয়ের ফোন নাম্বার দেয়া থাকবে, আর ভাটারখালে তার ইয়ে আছে, প্রতিষ্ঠান আছে, তো প্রতিষ্ঠানে আপনারা আসবেন। আপনারা যদি এলপিজি গ্যাস করতে চান যোগাযোগ করবেন, আপনাদের সব ডিটেলস বুঝিয়ে দেবে। আসসালামু আলাইকুম।